হঠাৎ রেগে মঞ্চ ছাড়লেন জাকির নায়েক, কিন্তু কেন? আলোচিত ইসলামী বক্তা ডাক্তার জাকির নায়েক। ছবি সংগৃহীত। দীর্ঘ এক মাসের সফরে পাকিস্তানে রয়েছেন বর্তমান সময়ের অন্যতম জনপ্রিয় ইসলামী বক্তা জাকির নায়েক। আলোচিত এই বক্তা সম্প্রতি গিয়েছিলেন পাকিস্তানের একটি মেয়েদের এতিমখানায়। সেখানে আয়োজিত অনুষ্ঠান মঞ্চে হঠাৎ রেগে যান তিনি। এমনই একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। ভিডিওটিতে দেখা যায়, এতিমখানার মঞ্চে দাঁড়িয়ে আছেন জাকির নায়েক ও এক কর্মকর্তা। ওই সময় জাকির নায়েককে ক্রেস্ট দেওয়ার জন্য কিছু এতিম মেয়েকে মঞ্চে ডেকে আনা হয়। তখন একটি মেয়ের হাত ধরে সামনে যেতে বলেন কর্মকর্তা। বিষয়টি দেখে রাগান্বিত হন জাকির নায়েক। এক পর্যায়ে মঞ্চ থেকে নেমে যান তিনি। তবে ওই কর্মকর্তা কোন খারাপ উদ্দেশ্যে মেয়েটির হাত ধরেননি। তিনি বুঝতেও পারেননি যে এটা ইসলাম সমর্থন করে না। কিন্তু বিষয়টি কতটা গুরুত্বপূর্ণ তা বোঝাতে জাকির নায়েক বলেন, এই মেয়েগুলো বিবাহের উপযুক্ত এবং ওই কর্মকর্তার জন্য গায়রে মাহরাম। ইসলামী বিধান অনুযায়ী যেসব নারী পুরুষের দেখা সাক্ষাৎ বৈধ নয় বরং হারাম, বাধ্যতামূলক পর্দা করতে হয়, তারাই গায়রে মাহরাম। সুতরাং এই এতিম মেয়েদের তিনি, কর্মকর্তা, নিজের মেয়ে হিসেবে অভিহিত করতে পারেন না এবং তিনি তাদের এভাবে স্পর্শ করতে পারেন না।